সাম্রাজ্যবাদকে একমাত্র শ্রমজীবী ও গণতান্ত্রিক মানুষের ঐক্য দ্বারাই আটকানো সম্ভব। আজ World Federation of Trade ইউনিয়ন্সের 79তম প্রতিষ্ঠা দিবসে এ কথা বলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে। এদিন তিনি বলেন, পুঁজিবাদ সারা বিশ্বে ঘুরে বেড়ালে বাধা দেওয়ার ক্ষমতা নেই। তারা অত্যাচার করবে এবং মানুষকে ঠকাবে, কোনো বাধা দেওয়া যাবে না। সাম্রাজ্যবাদ নিজের ক্ষমতা ধরে রাখার জন্য যুদ্ধের আশ্রয় নিচ্ছে। সারা বিশ্বে এক উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে। গোটা বিশ্ববাসী জানে সমাজতন্ত্র ছাড়া অন্য কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, প্রতিনিয়ত শ্রমিকদের ঠকানো হচ্ছে, 4 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করানো হচ্ছে। এ পুঁজিবাদীদের সংকট ও সাম্রাজ্যবাদী যুদ্ধের দায় আমরা বহন করব না। অবিলম্বে মজুরি বৃদ্ধি করতে হবে বলে দাবি করেন তিনি।
পুঁজিবাদ সারা বিশ্ব ঘুরে বেড়াবে, কেউ তাকে বাধা দিতে পারবে না। লুটপাট করবে, শোষণ করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে, মানুষকে ঠকাবে, কোনো বাধা দেওয়া যাবে না। এটাকেই বলে পুঁজিবাদী আগ্রাসন। পুঁজিবাদী আগ্রাসন এখন সাম্রাজ্যবাদী আগ্রাসনে পরিণত হয়েছে। পুঁজিবাদ যেখানে বাধার সম্মুখীন হচ্ছে, শোষণে অত্যাচারে বাধা দিচ্ছে জনগণ বাঁচার জন্য, বাঁচার তাগিদেই তারা বাধ্য হচ্ছে রাস্তায় নামার জন্য, সেখানে দেখা যায় পুঁজিবাদ যুদ্ধের উন্মাদনা তৈরি করেছে, গুন্ডামি শুরু করেছে। ইসরায়েল যা করছেন এখন প্যালেস্টাইনের উপর, লেবাননের উপর, এখানে আবার এখন ইরান, সবটা মিলিয়ে দেখা যাচ্ছে সাম্রাজ্যবাদ তার আগ্রাসনকে ধরে রাখার জন্য, টিকিয়ে থাকার জন্য যুদ্ধের আশ্রয় নিচ্ছেন। একটা উত্তেজনা সারা বিশ্বে তৈরি করছেন, লক্ষ্য সমাজতান্ত্রিক দেশগুলো। এটা গোটা দুনিয়ার মানুষ জানে, সমাজতন্ত্রই একমাত্র বিকল্প, সমাজতন্ত্রই একমাত্র মানুষকে রক্ষা করতে পারে। কাজে এই সমাজতান্ত্রিক দুনিয়াকে আটকানোর জন্য, বামপন্থী আন্দোলনকে দুর্বল করার জন্য, কারণ দেশে দেশে বিভিন্ন জায়গায় মানুষের যে বাঁচার সংগ্রাম, সেই সংগ্রামেই বামপন্থীরা পাশে আছেন, লড়াই করছেন, যতটুকু শক্তি আছে এটাকে সংহত করে শোষণ অত্যাচারে নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন।